কারাগার থেকে পালাতে হয়েছিল আমাদের এই মুহূর্তে পুনরায় গ্রেপ্তার হয়েছেন পনেরোশোর মতো সাতশো প্লাস বন্দি যারা এখনো পালাতক রয়েছে এর মধ্যে আসলে একদম সুনির্দিষ্ট ভাবে আপনাকে বলতে পারছি না বা টোটাল সব মিলিয়ে শীর্ষ সন্ত্রাসী অথবা যদি আপনার যদি আসলে ডেফিনেশনটা অনেক ক্ষেত্রে মিলবে না তা আমাদের যে ডিফাইন অনুসারে শীর্ষ সন্ত্রাসী এগারো জন মুক্তি পেয়েছেন জঙ্গিদের মুক্তি পেয়েছেন অ্যারাউন্ড বিভিন্ন ভাবে দুইশো বাইশ জনের মতো সরি আমি কারেক্ট করছি একশো জনের মতো